নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ বারোই অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। জানিয়ে দেবো আজকে নাজিরপুর মার্কেটে রসুনের আমদানিটা কেমন রয়েছে এবং বাজারটা কি ভালো দিকে রয়েছে না খারাপের দিকে। তার পাশাপাশি জানাবো পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে, বাজারটা কেমন আছে। আপনারা অনেকেই জিজ্ঞাসা করছিলেন দাদা গুটি পেঁয়াজ কবে থেকে তোলা শুরু করবেন। তো আপনাদের বলবো এই যে চলে এসেছে সিজন চলে এসেছে, এখন থেকে আপনাদের জানিয়ে দেবো গুটি পেঁয়াজ মার্কেটে কেমন আসছে এবং বাজারটা কেমন রয়েছে। তো চলুন বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চলে যাই মার্কেটের দিকে। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে অবস্থান করছি নাজিরপুর রসুন মার্কেট। এখন সময় ছটা বেজে তেরো মিনিট। শুরুতেই আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরছি, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। দেখুন সাইজের দিকে যদি কথা বলি তাহলে ক্যাট রসুন আপনারা দেখতে পারবেন, কিছু রয়েছে জিরো ক্যাট রয়েছে এবং কিছু রয়েছে স্ট্যান্ডার্ড সাইজের। যদি ব্রাইটনেসের কথা বলি তাহলে একটু দেখতে পারবেন ডাউনের দিকে রয়েছে হালকা মাটি লাগা রয়েছে, যেটা নোংরা টাইপের। তো দেখুন টাইটের যদি কথা বলি সেটা দুর্দান্ত রয়েছে, সাইড খাটা এবং কালো ভাব সেটা কিন্তু দেখা যাচ্ছে না মালের প্রতি এখানে যেটা দাঁড়িয়ে রয়েছে। তো চলুন জেনে নিই কী দামে বিক্রি হলো। কত বস্তা নিয়ে এসেছেন,
আট বস্তা
কী দামে বিক্রি করলেন?
তেইশ টাকা,
তেইশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার তিনশো। কী দাম চাইছিলেন?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন?
আমদানি খুব ভালো আছে, বেশি।
ভালো রয়েছে। বাজারটা কেমন মনে হচ্ছে পুজোর পরে পরে?
পুজোর পরে বাজার সে ঢিলাই আছে, একভাবে একরকম আছে।
একই রকম রয়েছে, কোনো পরিবর্তন আসেনি, তাই তো?
না না।
তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন যে আট বস্তা রয়েছে, বিক্রি হয়ে গেল তেইশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার তিনশো টাকা। এখানে যে ক্যাট রসুন আপনারা দেখতে পাচ্ছেন, দীর্ঘদিন পর দেখতে পাচ্ছি আজকে নাজিরপুর মার্কেটে একটু আমদানিটা বেড়েছে। তো দেখুন ফ্রেন্ড, বিক্রির যদি কথা বলি তাহলে আপনাদের জানিয়েছি প্রথম ধাক্কায় বেশ ভালো বেচাকেনা ছিল, তারপরে একটু স্লো হয়ে গেছিলো, আবার কিন্তু এখন দেখা যাচ্ছে বেচাকেনাটা বেশ ভালো রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে রয়েছে, প্রথমেই আপনাদের জানাবো বস্তা থেকে দেখতে পাচ্ছেন ব্যাগে ঢালছে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে কিছু জিরো লেভেলের ক্যাট দেখতে পারবেন, কিছু স্ট্যান্ডার্ড সাইজের ক্যাট দেখতে পারবেন। তো এই দিকে কিন্তু ক্যাট রয়েছে, বেশ ভালো কোয়ালিটির ক্যাট দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিং যদি কথা বলি সেটাও ভালো রয়েছে। কিছু কিছু মালের প্রতি যেটা গোজ লেগেছিলো সেই জায়গা থেকে কিন্তু হালকা দুই একটা খারাপ মাল দিতে, তাছাড়া কিন্তু অন্য যে কালো ভাব, তাছাড়া সাইড কাটা শুরু হয়েছে সেরকম কিন্তু শুরু হয়নি এখনও মালের প্রতি। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি তাহলে দেখতে পারবেন আপনারা। তো আজকের বাজারে এখানে যে রসুনটা দেখতে পাচ্ছিলেন যে আড়াই বস্তা ছিল, বিক্রি হয়ে গেল বাইশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার দুশো টাকা। তো দেখুন ফ্রেন্ড, উপরে এই সাইজটা ছিল আর নিচের দিকে ছিল এইরকম হালকা একটু কুচি ক্যাট বেরিয়ে গেছে, যেটা জিরো লেভেলে। এখন সময় ছটা বেজে পনেরো মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে আজকে দেখতে পারবেন যে নাজিরপুর মার্কেটে যে রসুনের আমদানিটা সেটা কিন্তু তুলনামূলক একটু বেশিই দেখতে পারছি।
বিক্রির যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে প্রথমে দেখে একটু গতিধারা বেশ ভালো রয়েছে, দেখা যায় কতক্ষণ ধরে রাখে এই গতিধারাটা। তো দেখুন এইবার আপনাদের সামনে যে রসুনটা ভিতরে রয়েছে প্রথমে আপনাদের জানাবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। দেখুন সাইজের যদি কথা বলি তাহলে লাডুয়া এবং ফুল সাইজে দেখতে পারেন, তার পাশাপাশি বোম রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, মালের কোয়ালিটির যদি কথা বলি মোটামুটি রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটি কিন্তু দেখতে পারবেন। সাইজের দিকে বেশ ভালো দেখতে পাচ্ছি, কিন্তু যেটা সাইজের দিক থেকে যেটা হালকা দেখা যাচ্ছে যে পর্দার পরিমাণটা কম রয়েছে। যদি কালো ভাগ সাইড কাটার কথা বলি তাহলে দেখতে পারবেন কিছুটা রয়েছে, আপনারা এখানে লক্ষ্য করলে। টাইটে যদি কথা বলি মোটামুটি রয়েছে, একটু কালো ভাগ সাইড কাটা দেখা যাচ্ছে মালের মধ্যে। তো চলুন জেনে নিই। অ্যাঙ্গেল কত বস্তা নিয়ে এসেছেন?
এটা আমি নিয়ে এসেছিলাম এই বড় তিন বস্তা আর এই ছোট একটা,
আচ্ছা, বড় যে তিন বস্তা নিয়ে এসেছেন কী দামে বিক্রি করলেন?
ওটা তেত্রিশ টাকা।
তেত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার তিনশো। কী দাম চাইছিলেন আপনি?
আর এই আমি চেয়েছিলাম চল্লিশ টাকা, ছোট এটা তিরিশ টাকা চেয়েছিলাম, ছাব্বিশ টাকা দিল।
চল্লিশ টাকা। আর ছোটো যেটা রয়েছে সেটা ছাব্বিশ টাকা বিক্রি করলেন। তো দেখুন এদিকে আর একটা রসুন রয়েছে, এখানে যেটা রয়েছে এক বস্তা ছাব্বিশ টাকা, খুব সুন্দর রয়েছে।
মালটা একটু টাইট আছে, ছোট হলে হচ্ছে টাইট একদম।
আর এদিকে যেটা রয়েছে সেটা তিন বস্তা, এটা বিক্রি করো তেত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি প্রথমেই জানাবো যে কোয়ালিটির কথা। দুর্দান্ত কোয়ালিটির কিছু রসুন আপনারা দেখতে পারবেন। সাইজের দিকে যদি কথা বলি তাহলে গড়ে দেখতে পারবেন কিছু ক্যাট রয়েছে, মিনি ক্যাট রয়েছে, লাডুয়া রয়েছে, ফুল রয়েছে, দুই একটা আপনারা বোমা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, কিছু মাল দেখতে পারবেন যেটা হালকা মাল্টি রয়েছে, কালো ভাব এবং যে সাইড কাটা সেটা শুরু হয়নি। মালের কন্ডিশন বেশ ভালো রয়েছে। টাইটের দিক থেকে যদি কথা বলি সেটাও কিন্তু দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন। তো আমদানি কম থাকার বেশি থাকার কারণেই দেখা যাচ্ছে বাজারটা হালকা একটু ডাউন ডাউন এই মুহূর্তে। তো চলুন জেনে নিই কত বস্তা নিয়ে এসেছেন?
আমি পাঁচ বস্তা নিয়ে এসেছি, দু বস্তা গঙ্গাজলি আর তিন বস্তা বড়।
আচ্ছা, কী দামে বিক্রি করলেন?
এ বত্রিশ টাকা করে বিক্রি করলাম।
বত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার দুশো। কী দাম চাইছিলেন?
আমি চেয়েছিলাম চার হাজার।
চার হাজার টাকা। বাড়িতে এখনো রসুন আছে না শেষ?
হ্যাঁ, রসুন আছে, আরো হ্যাঁ আছে রসুন।
এখনো রসুন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন তা আজকের বাজারে বিক্রি হয়ে গেল তিন হাজার দুশো টাকা কুইন্টাল। নাজিরপুর মার্কেটে আজকে যে জ্যাম বেঁধেছে দেখুন, এই জ্যামটা ছাড়তে ছাড়তে আধা ঘন্টা থেকে এক ঘন্টা লাগবে। তাহলে কেমন আমদানি রয়েছে, গাড়ি ঘোড়ার কি চাপ পড়েছে সেটা বুঝতে পারছেন। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিক থেকে যদি কথা বলি লাডুয়া ফুল বোম কিন্তু আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। দেখুন পর্দা ফিনিশিংয়ের যদি কথা বলি সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন যে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যদি বলা হয় টাইটের কথা, দুর্দান্ত টাইট ফিট দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, কোনো গিলটা আমরা দেখতে পাচ্ছি না। এখানে যে মালটা রয়েছে কালো ভাব না সাইড কাটা, সুন্দর ফিনিশিং এর মাল আপনারা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, কত বস্তা ছিল? এক বস্তা, দুই বস্তা, তিন চার বস্তা রয়েছে, যেখানে আজকের বাজারে বিক্রি গেল ছত্রিশ টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার ছশো পঞ্চাশ টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির মাল ছিল এবং সাইজের দিক থেকেও ভালো ছিল। সময় সাতটা বেজে ছয় মিনিট। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি প্রথমেই জানাবো, আপনারা এখানে দেখতে পারবেন যে এগারো বস্তা রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, সাইজ কোয়ালিটি কেমন রয়েছে সেটাই এবার আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখুন প্রথমেই আপনাদের বলবো সাইজের দিক থেকে। সাইজের দিকে যদি কথা বলি তাহলে লাডুয়া ফুল দিয়ে দেখতে পারবেন আপনারা রয়েছে, কিছু কিছু মাল দেখতে পারবেন একটু ওভার সাইজ রয়েছে, তাছাড়া বেশি পরিমাণে দেখতে পারবেন।
যদি ব্রাইটনেসের কথা বলি তাহলে মোটামুটি দেখতে পারবেন যে হালকা বা হলুদ টাইপের হয়ে গেছে এখানে দেখতে পাচ্ছেন। তো দেখুন ফ্রেন্ড, মালের পর্দা ফিনিশিং একটু দেখতে পারবেন মোটামুটি রয়েছে। টাইটে যদি কথা বলি সেটা কিন্তু দুর্দান্ত দেখতে পাচ্ছি টাইট ফিটের দিক থেকে। তো দেখুন ফ্রেন্ড, কিছু কিছু মালের প্রতি দেখতে পারবেন পর্দার পরিমাণ একেবারেই কম রয়েছে। তো এখানে যে এগারো বস্তা রয়েছে আজকের বাজারে বিক্রি হয়ে গেল আঠাশ টাকা পঞ্চাশ পয়সা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার আটশো পঞ্চাশ টাকা। এখানে যে রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় সাতটা বেজে তেরো মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনও কিন্তু মার্কেটে প্রায় ফিফটি পার্সেন্টের উপরে রসুন দাঁড়িয়ে রয়েছে যেটা বিক্রি হয়নি। তো দেখুন ফ্রেন্ড, বিক্রি একেবারে ধীর গতিবেগের রয়েছে এই টাইমে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা তুলে ধরছি প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। সাইজে যদি কথা বলি লাডুয়া ফুল দিয়ে আপনারা কিন্তু দেখতে পারবেন বেশিরভাগ রয়েছে। তাছাড়া হালকা পাতলা দুই একটা দেখতে পারবেন যেটা একটু ফুল সাইজ বোম সাইজের রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলে সেটা ভালো রয়েছে, পরে ব্রাইটনেসে যদি কথা বলে সেটাও দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি দুর্দান্ত টাইট ফিট রয়েছে এখানে যে রসুনটা রয়েছে। তো কী দামে বিক্রি হলো সেটাই আপনাদের জানাবো। কোয়ালিটি যদি কথা বলি বেশ ভালো দেখতে পারলেন। চলুন, কত বস্তা নিচ্ছেন আঙ্কেল?
তিন বস্তা তিরিশ টাকা।
তিন বস্তা। কী দামে বিক্রি করলেন? তিরিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার। কী দাম চাইছিলেন আপনি?
আমি চাইছি বত্রিশ টাকা।
ছত্রিশ টাকা। তো বাড়িতে এখনো রসুন আছে না শেষ?
আছে এখনো পঁচিশ বস্তা।
এখনো রয়েছে তাই তো? পঁচিশ বস্তা। আপনারা অনেকে জিজ্ঞাসা করছিলেন দাদা ভাই মার্কেটে কি গুটি ঢুকছে না? গুটি দেখুন একটু দেরি করে ফেলেছে, কারণ ভালো যে গুটিটা সেটা কিন্তু মার্কেটে আসলো না। আর এখন কিন্তু গুটির চাপ বেশ ভালো দেখতে পাচ্ছি পুজোর পরে পরেই। তো মার্কেট খুলতেই এইবার দেখা যাচ্ছে যে গুটির চাপ মার্কেটে। তো দেখুন ফ্রেন্ড, মার্কেটের মধ্যে আজকে টপ লেভেলের কিছু গুটি আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি। প্রথমেই আপনাদের বলে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন সাইজে যদি কথা বলে একেবারে পেন্সিল টাইপের দেখতে পারবেন, কিছু আপনারা দেখতে পারবেন হালকা মিডিয়াম সাইজের। গুটির যদি কথা বলে নাম্বার ওয়ান কোয়ালিটি কিছু আপনারা দেখতে পারেন। কালারের যদি কথা বলে সেটাও কালারফুল আপনারা দেখতে পারবেন। এখানে যে গুটিটা রয়েছে ঝুলানো গুটি ছিল, তো নিয়ে এসেছে। কত বস্তা রয়েছে এখানে দেখতে পারবেন যে বারো বস্তা রয়েছে, এখানে ছয় বস্তা রয়েছে, ওই সাইডে ছয় বস্তা, টোটালে বারো বস্তা রয়েছে। আজকে মার্কেটে এতটা জাম রয়েছে পেঁয়াজের দিকে যেতে পারেনি, তো রসুনের সাইডে নামিয়ে ফেলেছে। আজকের বাজারে এখানে যে গুটিটা দেখতে পাচ্ছেন বিক্রি হয়ে গেল একচল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার একশো। কিছু সুপার কোয়ালিটির গুটি আপনারা দেখতে পারবেন। আপনারা যারা গুটি কেনার জন্য এখনও বাড়িতে বসে রয়েছেন, তো আপনারা জিজ্ঞাসা করছিলেন দাদা গুটি কেমন আসছে, আপনাদের বলবো মার্কেটে ঢুকছে গুটি, আপনারা আসতে পারেন। এখন ভালো ভালো কোয়ালিটির কিছু গুটি মার্কেটে আসছে। তো দেখুন আজকের বাজারে কিছু ভালো কোয়ালিটির যে গুটিগুলো রয়েছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। তো এখানে যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু ভালো দামে রান করেছে। প্রথমেই আপনাদের জানাবো এখানে যে সাইজ রয়েছে গুটির সেটা কিন্তু সুন্দর সাইজে দেখতে পারবেন, একেবারে পেন্সিল টাইপের রয়েছে, কিছু পেন্সিলের উপর টাইপের রয়েছে, হালকা একটু মিডিয়াম টাইপের আপনারা দেখতে পারবেন। তো কালারফুল রয়েছে, পর্দা ফিনিশিং সেটাও ভালো দেখতে পারবেন গুটির প্রতি। তো দেখুন ফ্রেন্ড, আজকের বাজারে এখানে যে গুটি রয়েছে বিক্রি হয়ে গেল পঁয়তাল্লিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি চার হাজার পাঁচশো। কত বস্তা রয়েছে এখানে দেখতে পারবেন, টোটালে রয়েছে আট বস্তা। এখন সময় সাতটা বেজে সাতান্ন মিনিট। এটা আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনও কিন্তু বেশ কিছু পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে, গুটি পেঁয়াজও দাঁড়িয়ে রয়েছে, যেটা হালকা পাতলা বেচা কেনা হচ্ছে ধীর গতিবেগে। তো দেখুন ফ্রেন্ড, এইবারও কিন্তু আপনাদের সামনে সেই গুটি পেঁয়াজই তুলে ধরছি। একটু সাইজের দিক থেকে হালকা মোটা দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিং যদি কথা বলি সেটাও দেখতে পারবেন মোটামুটি রয়েছে। তো আজকের বাজারে এটা কত বস্তা রয়েছে সেটা আপনাদের বলবো। তো দেখুন ফ্রেন্ড, এই যে একটা বস্তা রয়েছে, এখানে দেখতে পারবেন সাত বস্তা রয়েছে, সেম একই দামে বিক্রি হলো যেটা তেত্রিশ টাকা পার কিলো কুইন্টাল প্রতি তিন হাজার তিনশো টাকা। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন এটা গুটি পেঁয়াজের জন্য নিয়ে যাচ্ছে। এখন সময় আটটা বেজে তেত্রিশ মিনিট। তো মার্কেটে এখনও কিন্তু গুটি পেঁয়াজ দাঁড়িয়ে রয়েছে, গুটি কিন্তু এখনও রানিং বেচাকেনা চলছে। দেখা যাক কতক্ষণে আজকে মার্কেটে শেষ হয়। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে গুটিটা তুলছি, তো এখানে দেখতে পারবেন মিডিয়াম একটু হালকা মোটা সাইজের রয়েছে। এখানে দেখতে পারবেন পর্দা ফিনিশিং যদি বলো সেটা রয়েছে, যদি ব্রাইটনেস কথা বলে সেটা মোটামুটি দেখতে পারবেন আপনারা। তো দেখুন ফ্রেন্ড, মালের সাইজের যদি কথা বলি মিডিয়াম একটু হালকা মোটা সাইজ দেখতে পারবেন। এটা গুটি পেঁয়াজের জন্য নিয়ে যাচ্ছে, এইটা তাড়াতাড়ি কলি বার করার জন্যই কিন্তু নিয়ে যাচ্ছে কিনে। তো চলুন জেনে নিই কী দামে বিক্রি হলো। কত বস্তা নিয়ে এসেছেন এটা?
এটা চার বস্তা ছিল,
চার বস্তা। কী দামে বিক্রি করলেন?
আটত্রিশ টাকা,
আটত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার আটশো। কী দাম চাইছিলেন?
বিয়াল্লিশ টাকা।
বাজারটা কেমন হচ্ছে? গুটি পেঁয়াজ একটু ভালো না খারাপের দিকে?
এ খারাপের দিকে যাচ্ছে,
খারাপের দিকে। গুটি পেঁয়াজ বিক্রি কেমন হচ্ছে মার্কেটে?
মোটামুটি খারাপ না, ভালোই বিক্রি হচ্ছে।
ভালো বিক্রি রয়েছে, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন গুটি পেঁয়াজ, এটা বিক্রি হয়ে গেল তিন হাজার আটশো টাকা কুইন্টাল প্রতি। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো নাজিরপুর মার্কেটে পেঁয়াজের আমদানিটা কেমন রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, শুরুতেই আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমে আপনাদের জানাবো সাইজ কোয়ালিটি কেমন রয়েছে। সাইজের দিকে যদি কথা বলে গোলটা গোলটে মিডিয়াম মোটা সাইজ আপনারা দেখতে পারেন। এক কথা যেটা গড়ে যেটা রয়েছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন পেঁয়াজ এখানে রয়েছে। কালারের যদি কথা বলি তাহলে খুব একটা খারাপ দেখতে না, ভালোই দেখতে পারেন। পেঁয়াজের প্রতি যে গা জড় ভাবটা সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন কিছু কিছু পেঁয়াজের প্রতি। তো দেখুন ফ্রেন্ড, মালের কোয়ালিটি মোটামুটি রয়েছে, কালারটা হালকা ডাউনের দিকে। তো এখানে কত বস্তা রয়েছে? চার বস্তা দেখতে পারবেন। আজকের বাজারে বিক্রি হয়ে গেলো এখানে যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন এগারো টাকা পার কিলো কুইন্টাল প্রতি এক হাজার একশো। এখানে যে নাজিরপুর মার্কেটে আজকে যত পেঁয়াজ এসেছিল সব পেঁয়াজ হয়তো আজকে ক্লিয়ার হবে না মার্কেটে, বেশ কিছু পেঁয়াজ রিটার্নও যেতে পারে, কারণ আজকে যে বাজারটা রয়েছে খুব একটা ভালোর দিকে নেই, একটু খারাপের দিকে রয়েছে, যে কারণে সবাই রিটার্ন নিয়ে যাওয়ার জন্য তারা প্রস্তুত হচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে রয়েছে, প্রথমে আপনাদের জানাবো সাইজের দিক থেকে। গোলটা গুলটে মিডিয়াম মোটা সাইজ আপনারা দেখতে পারবেন। কালারের যদি কথা বলি কালারফুল পেঁয়াজ আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, পর্দা ফিনিশিংয়ে যদি কথা বলি সেটাও কিন্তু খুবই সুন্দর দেখতে পারবেন রয়েছে। আজকের বাজারে কী দামে বিক্রি হলো তার আগে বলবো কত বস্তা রয়েছে। এখানে চার বস্তা দেখতে পারবেন, ওখানে চার বস্তা, টোটালে রয়েছে আট বস্তা সেম এই কোয়ালিটির যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। এই পেঁয়াজটা ছিল ঝুলানো পেঁয়াজ, সেটা কেটে তারপরে নিয়ে আসা হয়েছে। আজকের বাজারে বিক্রি হয়ে গেল বারো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার দুশো টাকা। এখানে যে কালারফুল যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন সময় আটটা বেজে আঠাশ মিনিট। একটু আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনও কিন্তু বেচাকেনা চলছে রানিংয়ে পেঁয়াজের। গুটি পেঁয়াজের আমদানিটা কিন্তু বেশ ভালো দেখতে পাচ্ছি আজকে মার্কেটে। খাই পেঁয়াজ সেটাও রয়েছে, কিছু হয়তো আজকে রিটার্ন যেতে পারে খাই পেঁয়াজ। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলছি একটু ভালো কোয়ালিটির কিছু পেঁয়াজ রয়েছে আমার হাতে। সাইজের দিক থেকে যদি কথা বলি গোলটা গোলটে মিডিয়াম এবং একটু মোটা সাইজ যেটা রয়েছে সেটা কিন্তু দেখতে পারবেন। এক কথায় যেটা গড়ে। কালারের যদি কথা বলি সেটাও কিন্তু কালারফুল দেখতে পারবেন, পর্দা ফিনিশিং সেটাও কিন্তু বেশ ভালো দেখতে পারবেন আপনার রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, কী দামে বিক্রি হলো সেটাই জানবো দাদা ভাইয়ের কাছে। দাদা ভাই, কত বস্তা ছিল এই পেঁয়াজটা?
এই প্রাইসটা ছিল ছ বস্তা,
ছয় বস্তা। প্রথমে কী দামে বিক্রি হয়েছিল, এখন কী দামে বিক্রি হয়েছে?
সকালবেলায় বেচেছি চোদ্দো টাকা করে,
চোদ্দো টাকা করে কত বস্তা বিক্রি করলেন?
চার বস্তা।
আর তারপরে
এখন বারো টাকার উপরে উঠছে না, বারো টাকা চলে।
মানে বারো টাকায় চলে এসেছে, তাই তো? দু টাকা কেটে গেছে বাজার।
হ্যাঁ।
তো দেখুন ফ্রেন্ড, এই যে পেঁয়াজটা দেখতে পাচ্ছেন, প্রথমে বিক্রি করেছিল চোদ্দো টাকা, তারপরে এখন বিক্রি করতে হলো বারো টাকা। তো নটা বেজে ছাব্বিশ মিনিট, তো বুঝতে পারছেন কেমন রয়েছে এখনও পেঁয়াজ বিক্রি কিন্তু খুব একটা ভালো নেই। একবারে লাস্ট ফিনিশিংয়ে এসে খুবই কষ্টে এত সুন্দর ভালো কোয়ালিটির পেঁয়াজটা বিক্রি হলো। মার্কেটের মধ্যে কিছু প্রিমিয়াম কোয়ালিটির পেঁয়াজ ছিল আজকে, এই যে আপনাদের সামনে যেটা তুলে রয়েছে, যেমন কালার রয়েছে তেমন পর্দা ফিনিশিং, তেমন পেঁয়াজের সাইজ, কোনো কিছুতেই কমতি নেই। কিন্তু একটু বেশি দাম চেয়েছিল বলে প্রথম ধাক্কায় বিক্রি করতে পারেনি, লাস্ট মুহূর্তে এসে যে এখন বিক্রি করতে হলো। কত টাকা বিক্রি হলো, কত বস্তা রয়েছে এখানে? চার বস্তা রয়েছে, দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে রয়েছে, যেটা বিক্রি করলো ষোলো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি এক হাজার ছশো টাকায়। এখানে যে পেঁয়াজটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির পেঁয়াজ ছিল, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন আপনারা। নাজিরপুর মার্কেটে আজকে রসুনের আমদানির যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে সতেরোশো থেকে আঠারোশো বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক আমদানিটা কিন্তু বেশ ভালো দেখা দিয়েছে পুজোর পরেই। যদি আজকে বিক্রির কথা বলি, প্রথম ধাক্কায় বেচাকেনাটা একটু দ্রুত গতিবেগে ছিল, তারপরে কিন্তু ধীর গতিবেগে চলে আসে সেকেন্ড রাউন্ডে গিয়ে। কারণটা একটু আপনাদের জানিয়ে দেবো। দেখুন, প্রথম ধাক্কায় আমদানিটা একটু থেমেছিল, কিন্তু পরবর্তীতে যে এতটা রানিং রসুন আজকে মার্কেটে এসেছে অসম্ভব, সেটা কিন্তু সবাই অবাক হয়ে গেছিলো, যে কারণে একটু থেমে গিয়েছিল। তারপরেই কিন্তু বাজারটা আবার ডাউনের দিকে চলে আসে। বাজার কিন্তু সেই একই লেভেলে রয়েছে। গ্রাহকের যদি কথা বলি সেটাও কিন্তু ভিড় ছিল, যদি লোকাল ব্যবসায়িকের কথা বলি তারাও কিন্তু কেনাকাটা আজকে খুব ব্যস্ত ছিল। যা রসুন এসেছিল সব কিন্তু ক্লিয়ার হয়ে গেছে, কোনো রসুন রিটার্ন যায়নি। কিন্তু একটু পেঁয়াজের দিক থেকে দেখা যাচ্ছে কিছু পেঁয়াজ রিটার্ন যেতে পারে। যাই হোক, আজকে যদি রসুনের বাজারের কথা বলি, কোনো পরিবর্তন দেখতে পেলাম না। বাজার প্রথমের দিকে দুই এক টাকা ভালো ছিল, যেখানে আমদানি কম থাকার কারণে, কিন্তু পরবর্তীতে রানিং রসুন যখন এসেছে বাজারটা তারপরে আবার ডাউনের দিকে চলে আসে, যেটা আজকের বাজার রয়েছে নিচে বাইশ টাকা ক্যাট রসুন থেকে শুরু করে, যেটা ক্যাট রসুন পঁচিশ টাকা, তার উপরে যেটা রয়েছে দেখুন গড়ে শুরু হয়েছে আঠাশ টাকা, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, তো এর মধ্যেই কিন্তু বেচাকেনা রয়েছে। এদিকে ক্যাট রসুন যেটা বাইশ টাকা থেকে শুরু করে ছত্রিশ টাকার মধ্যে আজকে লেভেল বাজার রয়েছে। তাছাড়া যদি বলা হয় তার উপরে বিক্রি হয়েছে কিনা, তার উপরে কিছু বিক্রি হয়েছে, যেটা বীজ রসুন চল্লিশ টাকা করে, তার উপরে কিন্তু বেচাকেনা নেই নাজিরপুর মার্কেটে। বাজারে যদি কথা বলি তাহলে আপনাদের জানিয়েছি যেখানে বাইশ টাকা থেকে শুরু করে আপনার ছত্রিশ টাকা পর্যন্ত লেভেল বাজার রয়েছে, এটা কিন্তু মাথায় রাখবেন। পেঁয়াজের আমদানির যদি কথা বলি তাহলে গোটা আজকে মার্কেটে খাই পেঁয়াজ যেটা রয়েছে প্রায় পাঁচশো বস্তা মতো দেখা দিয়েছে। তাছাড়া গুটি পেঁয়াজ যেটা রয়েছে সেটাও কিন্তু মোটামুটি এক দেড়শো বস্তা মতো আজকে দেখা দিয়েছে। আজকে পেঁয়াজের চাপটা বেশি বেড়ে গেছে, তো আজকে যে গ্রাহক পেঁয়াজ নেওয়ার সেটা কিন্তু আজ মার্কেটে কম দেখা দিয়েছে। বেশ কিছু পেঁয়াজ আজকে রিটার্ন যেতে পারে। বাজারে যদি কথা বলি সেটাও কিন্তু ডাউনের দিকে রয়েছে পেঁয়াজের বাজার। আজকে পেঁয়াজের বেচাকেনা যেটা রয়েছে দেখুন শুরু হয়েছে দশ টাকা, এগারো টাকা, বারো টাকা, তেরো টাকা, চোদ্দো টাকা, তো এটা খুব কম। তার উপরে যেটা বিক্রি হয়েছে সেটা আপনাদের জানিয়েছে লাস্ট মুহূর্তে গিয়ে ষোলো টাকা করে বিক্রি হয়েছে, এই হচ্ছিল সর্বোচ্চ দাম, তার উপরে কিন্তু বিক্রি হয়নি।
গুটি পেঁয়াজের যদি কথা বলি তাহলে নিচে চব্বিশ টাকা দাঁড়িয়ে রয়েছে আর উপরে এদিকে দাঁড়িয়ে রয়েছে যেটা পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত লেভেল বাজার রয়েছে। তার থেকে একেবারে স্পেশাল কোয়ালিটি মার্কেটে এসেছিল সেটাই কিন্তু একমাত্র বিক্রি হয়েছে ছ হাজার কুইন্টাল প্রতি একটা বস্তা ছিল, ওর সাথে কোনো তুলনা করবেন না, সেটা আপনাদের জানিয়ে দিলাম যে সর্বোচ্চ দামে যেটা বিক্রি হয়েছে। মোটামুটি গুটি পেঁয়াজের যেটা লেভেল রয়েছে চব্বিশ টাকা শুরু করে এদিকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। আশা করি বোঝাতে পারলাম, পেঁয়াজ কিছুটা রিটার্ন চলে যাবে। ফাইনালি ফ্রেন্ড আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চাপড়াকে একটি লাইক করবেন, আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে এসো। আজকের মতো।